আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করি অনেক দিন হয়ে গেছে, আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে, সাবস্ক্রাইবার হইতেছে, এক কথায় চ্যানেল গ্রো হয়ে গেছে, রেগুলার ভিউজ আসতেছে ভিডিওতে। তো আমাদের ইউটিউবে একটা সেটিং আছে, এই সেটিংটা যদি আমরা অন না করি বা এই সেটিংটা যদি আমরা ইনেবল না করি, এক কথায় ঠিক না করি, আমাদের ভিডিওতে যত ভিউজ আসুক, যত সাবস্ক্রাইবার থাক, আমাদের ভিডিও ভিউজ মানে এক কথায় চ্যানেল গ্রো করবে না। তো আজকে আপনাদেরকে বলবো যে কোন সেটিংটা আপনাদের ঠিক করতে হবে। তো অনেকে আছে যে যারা ভিডিও আপলোড করতেছে, ভিউজ আসতেছে, সাবস্ক্রাইবার বাড়তেছে, কিন্তু সেটিং সম্পর্কে কিছুই জানে না। তো আমি মনে করি এই সেটিং সম্পর্কে সবার জানা উচিত। তো এটাই আপনাদেরকে শেয়ার করব, দেখিয়ে দেব। এবং আপনারা সবাই আছেন যারা মনিটাইজেশন করে ইনকাম করতে চান, আমরা সবাই আছি যারা ইউটিউবে কাজ করি, তো আমাদের এটা খুবই জানা দরকার। আর বিশেষ করে যে কথাটা বলবো আপনাদেরকে, এটা অন না করলে বা এটা চালু না করলে আপনার ভিডিওতে মানে আপনার চ্যানেল এক কথায় মনিটাইজ হবে না, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। একদম সহজভাবে বলে দিলাম আপনাদেরকে। তো চলেন দেখাই দিই কীভাবে যে আপনার সেটিংটা অন করবেন, ঠিক করবেন। অ্যান্ড এটা হচ্ছে ইউটিউবের advance feature, advance feature and এটা আপনাদেরকে অন করতে হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু অন করতে পারবেন। তো অনেকের অনেক সমস্যা হয়, দেখা দিতেছে, তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই সমস্যাটা দিতেছে কিনা। বাট আমার এই সমস্যাটা দিতেছিল, আমি এটা ঠিক করে ফেলছি। যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু ঠিক করতে পারবেন। এটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে এটা ঠিক করতে হয়, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারবেন যে কোন কারণে এরকম সমস্যা হইতেছে। তো মাস্ট বি এটা আপনাদের ঠিক করতে হবে। তো চলেন আপনাদেরকে দেখাইতে এটা কীভাবে অন করবেন বা এটা কীভাবে অ্যাডভান্স ফিউচারটা কীভাবে চালু করবেন আপনার ভিডিওর জন্য। তো সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখেন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তারপর তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর তোমাদের ক্রোম ব্রাউজারে আসার পর তোমাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে। তো ইউটিউব স্টুডিওটা তোমাদের কি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর তোমরা এখানে সার্চ অপশনে লিখবে চ্যানেল ড্যাশবোর্ড, তাহলে দেখবে যে তোমাদের ইউটিউব চ্যানেলটা বা চ্যানেল মানে ওয়াইটি স্টুডিওটা কিন্তু তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাবে একদম ইজিভাবে। তারপর তোমরা তোমাদের ইউটিউব স্টুডিওতে ঢুকে যাবে, ক্রোমের ভিতরে আসি, ঠিক আছে। তোমাদের এটা ক্রোমেই করতে হবে, ক্রোমে কিন্তু এই সেটিংগুলো করতে হয়। ক্রোমে আসার পরে তোমরা ইউটিউব স্টুডিওতে চলে আসবে, ওয়াইটি স্টুডিওতে চলে আসবে। তারপর দেখবে তোমাদের সামনে তোমাদের চ্যানেলটা ওপেন হয়ে গেছে, দেখতে পারতাছো। একদম সহজভাবে তোমাদেরকে দেখাইতেছি কীভাবে করবে সেটা। তারপরে এখানে দেখবে যে তোমাদের চ্যানেলটা ওপেন হয়ে গেছে কিনা, সব ঠিকঠাক মতো হইলে। তারপর এখানে দেখো নিচে কর্নারে একটা সেটিং নামে একটা আইকন দেখতে পারতাছো, সেটিং আইকনে একটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখবে যে তোমাদের সামনে ঠিক কেমন চলে আসবে। এখান থেকে দেখো তিন নাম্বার যে একটা অপশন আছে, সো তোমাদের এই তিন নাম্বার অপশনে যেতে হবে। তো ফিউচার এলিজিবিলিটি এখানে একটা অপশন দেখতে পারতাছো, এখানে চলে আসবা। তারপরে এখানে দেখো আমার দুইটা কিন্তু ইনেবল করা আছে, সবুজ টিক চিহ্ন করা আছে, একটা কিন্তু নেই। তো এটাই আমাদের করতে হবে। এটা না করলে আমরা সরাসরি কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না, ইউটিউব আমাদেরকে মনিটাইজেশন দিবে না এটা না করলে।
তো কি কি মানে এটা যদি অন না করো তাহলে তোমরা কি কি করতে পারবে না এখানে দেখো, ঠিক আছে। তোমরা কিন্তু অনেকগুলা ডেইলি ভিডিও দিতে পারবে না, তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে না ডেইলি, এবং প্রতিদিন বড় বড় ভিডিও দিতে পারবে না। তারপর নিচে দেখতে পারতেছো তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো এটা কীভাবে অ্যাক্সেস নিতে হয় বা এটা কীভাবে এনেবল করতে হয় সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো তোমাদের সামনে এই যে অ্যাক্সেসের উপরে ক্লিক করলে তোমাদের সামনে এরকম চলে আসবে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে আবার, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন চলে আসবে। তো তোমরা সবার উপরেরটা দিয়ে ট্রাই করবা, এটা সব থেকে ভালো। তারপর তোমাদের মেলে একটা ইমেল করবে, ইউটিউব পাঠাবে, তারপর জাস্ট ডান করবে। ডান করলে তোমাদের এখানে আপাতত কাজ শেষ। তারপরে তোমাদের ফোনের থেকে তোমরা চলে আসবে ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে আসার পরে তোমাদের চলে আসতে হবে মেলে। তো দেখতে পারতেছো আমি জিমেলে চলে আসলাম। তারপর এখান থেকে তোমরা এই যে থ্রি ডটে ক্লিক করে এখানে অল ইনবক্স করে দিবে। তারপর দেখবে যে ইউটিউব তোমাদেরকে একটা সরাসরি এরকম একটা মেল পাঠাবে। তো এখানে দেখতে পারতেছো স্টার্ট ভেরিফিকেশন নামে একটা লেখা চলে আসছে। এখান থেকে জাস্ট তোমাদের স্টার্ট ভেরিফিকেশন একটা ক্লিক করতে হবে। তোমরা একটু ভালো করে দেখে নাও। তারপরে তোমরা নিচে চলে আসবে, এখানে একটা টিক মার্ক দেওয়ার একটা অপশন আসবে। তোমরা টিক মার্ক দিতেও পারো নাও দিতে পারো, বাট আমি তোমাদেরকে বলবো এখানে তোমরা টিক মার্কটা দিয়ে নেবে, এটা অবশ্যই তোমাদের টিক মার্কটা দিতে হবে। তো দেখো আমি এখানে টিক মার্ক দিলাম। তারপরে এই যে দেখতে পারতেছো I agree, I এগ্রিতে একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে এখানে এরকম চলে আসবে, মানে এক কথায় তোমার ভিডিও নিবে তারা। এখন কি কি করতে হবে ভিডিওতে দেখা যাইতেছে। তারপর নেক্সটে একটা ক্লিক করবা। ক্লিক করার পর জাস্ট তোমার চেহারা চলে আসবে আর কি তোমার সামনে আর কি। তোমরা নেক্সটের উপর একটা ক্লিক করে দিবা। তারপর এখানে দেখবে যে তোমার ফেসটা এখানে চলে আসবে। তো তোমরা ফেসটা সুন্দর করে দিয়ে নিবা, একটু আলোতে আলো বাড়িয়ে নিবা ফোনের, যাতে সহজে তোমাদের ফেসটা ডিটেক্ট করতে পারে। তারপরে ভিডিওতে দেখাবে যেভাবে সেভাবে তোমাদের করতে হবে। তোমাদের রাইট এবং লেফটে কিন্তু তোমাদের পুরো চেহারাটা ঘুরাইতে হবে। তারপর দেখতে পারতেছো হয়ে গেছে। তারপর তোমাদের সামনে এরকম চলে আসবে আপলোডিং your video. তো দেখতেছো your video is in review, উপরে দেখতে পারতেছো একটা লেখা চলে আসছে। জাস্ট এই লেখাটা চলে আসবে তোমাদের সামনে। বাস এটা চলে আসার পরে তোমাদের আর অন্য কোনো কাজ নাই, তোমরা এখান থেকে শুধু বেরিয়ে পড়বা। এবং তারপরে তোমরা চলে আসবে আবারও তোমাদের ক্রোম ব্রাউজারে, চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসবা, ওয়াইটি স্টুডিওতে ক্রোম ব্রাউজারের ভিতরে। তারপরে এখান থেকে এরকম যদি দেখায় তাহলে তোমরা কী করবা, যে থ্রি ডট এখানে তোমরা একটা রিফ্রেশ দিয়ে দিবা, তাহলে দেখবা যে তোমাদের এটা আগে থেকে অন্যরকম হয়ে যাবে। এখানে কিন্তু পেন্ডিং লেখা চলে আসবে। তো দেখো এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, তোমাদেরও সেম রিফ্রেশ দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। তারপর তোমাদের সামনে ঠিক আবার এরকম চলে আসবে। তো এখানে আমার এটা নতুন চ্যানেল, তো আমি তোমাদেরকে দেখাইতেছি, সবার চ্যানেল থেকেই করতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপরে এখানে দেখো যে তোমরা আবার ওই থ্রি ডট মানে তোমরা চলে আসবে চ্যানেলে। তারপরে এই যে ফিউচার এলিজিবিলিটিতে চলে আসবে। তারপরে এখানে দেখবে যে পেন্ডিং দেখাইতেছে, মানে এটা আমাদের পেন্ডিং হয়ে গেছে, একদম তোমাদের কাজ ডান। আর এখানে পেন্ডিং দেখাইতেছে, এটা কতক্ষণ সময় লাগবে সেটা আমি তোমাদেরকে বলবো। তো এখানে দেখো সব কিছুই কিন্তু কমপ্লিট, পেন্ডিং দেখাইতেছে। আর এখন থেকে তোমরা সব কিছু কিন্তু করতে পারবে। তো এটা বেশি সময় লাগে না, জাস্ট চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু হয়ে যায়, চব্বিশ ঘন্টা লাগে না। তো এখানে দেখো নিচে একটা লেখা চলে আসছে, এই পেন্ডিংয়ের নিচে কিন্তু একটা লেখা চলে আসছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। এখানে দেখো চব্বিশ আওয়ার, মানে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা লাগতে পারে, বাট এতক্ষণ লাগে না, এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে বা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরকমভাবে কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। তোমাদের সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিও।